নেই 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 নেই, ওর মুখ থেকে ব্লাড বেরিয়ে গেছে মানে নেই। ওই ইয়ের মধ্যে ফেলেছে। ওর গায়ে ফিঙ্গার আছে, ওর গায়ে ফিঙ্গার আছে, কেউ ধরো না। নেই নেই নেই। আরে ধরা পড়ে যাবে, ও পা পোস্টমর্টম করবে না, ও তো মরে গেছে, হাত দিয়ে লাভ নাই।
আমাদের মেন ছবি করা হয়নি, খেয়াল থাকে।
বাড়ির ছবি আর স্টিল ফটো দরকার।
মেন ছবি এটাই তো মেন ছবি। চুরি করতে ঢুকে বাড়ির মালিককে খুন করলো চোর। কি কারণ?
কি হয়েছিল ঘটনা?
আজকে পৌনে তিনটে নাগাদ সূর্যনগর কলোনি, বীজপুর থানার অন্তর্গত, সেখানে একটা বাড়িতে বাড়ির লোকের অনুপস্থিতিতে দুজন ঘরে ঢোকে। মালিক ইতিমধ্যেই কিছু সময়ের মধ্যে যখন চলে আসে তখনও বুঝতে পারে ওর ঘরে কেউ ঢুকেছে। ও যখন সেই মুহূর্তে ঘরের পেছনের দিকে যায় তখন একজন যখন পালানোর চেষ্টা করে তখন তার সঙ্গে ধস্তাধস্তি হয় এবং তারপরে হচ্ছে ও পাশে যে একটা নালা বা খাল মতো ছিল সেখানে ও পড়ে যায়। তারপরে গ্রামের লোক ইতিমধ্যে ওখানে এসে উপস্থিত হয় এবং ওকে এমজেএন হাসপাতালে নিয়ে যায়। এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয়েছে এরকম খবর পাওয়া গেছে।
কি নাম?
ওর নাম সুনীল সাউ।
নাম বয়স?
ওর বয়স আছে ছত্রিশ বছর। ছত্রিশ বছর।
উনি কি করতো মানে সে
এখনও পর্যন্ত খবর পাওয়া গেছে রাজমিস্ত্রির কাজ করত। প্রাথমিক তদন্তে আমরা এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি কেউ কেউ বলছে যে ও জোগালেরও কাজ করত।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত একজনকে আমরা ডিটেন করেছি, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। গ্রামবাসীদের সহায়তাতেই তাকে আমরা ডিটেন করতে পেরেছি।
কোথাকার ছেলে?
ঘটনাস্থল থেকে।
ঘটনাস্থল থেকেই তাকে পাওয়া গেছে।
কোথাকার ছেলে?
এটা কাকিনাড়ার ছেলে আছে, আর একজনের নাম আমরা পেয়েছি, তার জন্য আমরা একটা টিম পাঠিয়েছি।
এরা কি করতে গিয়েছিল ওখানে?
এরা তো প্রাথমিক তদন্তে আমরা যতটুকু পেয়েছি যে বিশেষ করে এরা র্যাক পিকার্স আছে, বিভিন্ন কাগজ টাগজ কুড়ায় বা কোনো রকম কিছু যে পরিত্যক্ত জায়গা থেকে আবর্জনা থেকে বিভিন্ন জিনিস কুড়িয়ে বেড়ায়।
মানে চুরি চুরি করতে গিয়ে খুন খুন করলো।
এখনও পর্যন্ত আমরা এরকমভাবে কোনো রকম মন্তব্য করতে পারবো না, তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমরা পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেব কী সঠিক কারণ আছে।
কোনো আর্মস অ্যান্ড অ্যামুনিশন রিকভারি হয়েছে?
না।
আর্মস অ্যামুনিশনের কোনো প্রশ্নই আসছে না এর মধ্যে।
আচ্ছা, চুরি করতে গিয়ে মোটামুটি বলা যেতে পারে খুন।
এখনও আমাদের যতটুকু পেয়েছি আপনাকে বিস্তারিত বলেছি, পরবর্তীকালে আমরা আরও জানিয়ে দেবো।
ঠিক ঠিক।